নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো মিথুন রাশি, অর্থাৎ 17ই ডিসেম্বর থেকে 23শে ডিসেম্বর 2023 পর্যন্ত মিথুন রাশির জাতক জাতিকার জীবনে কি কি ঘটতে পারে সে সঙ্গে প্রতিকার। সপ্তাহের শুরুতে সাংসারিক সুখে সুখী হবেন, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু আপনার সুখে অনেকেই দুঃখ পেতে পারে এবং অনেকেই গুপ্ত শত্রুতায় লিপ্ত হতে পারেন। সেই সঙ্গে আপনিও গুপ্ত শত্রুতার শিকার হতে পারেন। বিদ্যার্থীর বিদ্যার নানা উন্নতি সহ নানা প্রতিভার বহিঃপ্রকাশের সম্ভাবনা কারো ঘটতে পারে। নতুন কর্মসংস্থান কেউ পেতে পারেন পদোন্নতি, অর্থাৎ নানাভাবে আয়ের পথ খুলে যেতে পারে। বিশেষ করে কম্পিউটার ইঞ্জিনিয়ার বা শৌখিন দ্রব্যের ব্যবসায়ী, শিল্পী, অভিনেতা, অভিনেত্রী ইত্যাদির যারা নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাট কিনবার মনস্থির করেছিলেন, গুপ্ত শত্রুতার কারণে তাদের হঠাৎই নানা রকম বাধা আসতে পারে। তবে চিন্তা করবেন না, কিছুদিনের মধ্যেই আপনি আপনার মনোমতো জমি, বাড়ি বা ফ্ল্যাটটি কিনে ফেলতে পারবেন সেই শত্রুদের মুখে ঝামা ঘষে দিয়ে। যায় অর্থাৎ জাতকের স্ত্রী, জাতিকার স্বামীর অসুস্থতা সহ কর্মক্ষেত্রে গোলযোগ দেখা দিতে পারে। অবশ্য আশা করছি নতুন বছরের শুরুতেই যায় অর্থাৎ জাতকের স্ত্রী, জাতিকার স্বামী সুস্থ হয়ে উঠবেন, সেই সঙ্গে কর্মক্ষেত্রেও গোলযোগ দূর হয়ে যাবে, আপনার যশ খ্যাতি সর্বত্র ছড়িয়ে পড়বে। তবে কিছু জাতক জাতিকার অযথা অর্থক্ষয়ের সম্ভাবনাও দেখতে পাচ্ছি। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তির, বিশেষ করে শ্বশুরালয়ের কারোর স্বাস্থ্যের প্রতি লক্ষ্য রাখুন। শ্বশুরালয়ের শ্বশুর শাশুড়ির স্বাস্থ্যের প্রতি লক্ষ্য রাখুন। কোনো রকম অসুবিধা দেখা দিলেই ডাক্তারের পরামর্শ নিতে ভুলবেন না। মিথুন রাশির জাতকগণ আজকাল এবং পরশু অর্থাৎ 17, 18 এবং 19শে ডিসেম্বর সতর্ক থাকবেন। কোনো নারীর সাথে অযথা ইয়ার্কি ঠাট্টা করবেন না, এমন কোনো কথা বলবেন না যাতে কোনো নারী আপনার উপর ক্ষিপ্ত হয়। আপনার কিন্তু নারী দ্বারা সম্মানহানির সম্ভাবনা আছে। মনে রাখবেন, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে, কিন্তু আপনি যদি চেষ্টা না করেন তাহলে পূর্ণ ফল নাও পেতে পারেন। দর্শক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলি দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, অনেক কমেন্ট করেন, প্রচুর ফোন করেন। কখন কখন আমি অধৈর্য হয়ে পড়ি, কিন্তু আপনি যেটা করেন না সেটা হচ্ছে সময় মতন আপনারা বেল আইকনটা বাজান না। তাই সকলের কাছে অনুরোধ করছি, ভিডিওটা দেখতে দেখতে বেল আইকনটা বাজিয়ে দিন এবং প্রায় 850-র মতন ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত যে কোনো সমস্যার সমাধান খুঁজে নিন। বন্ধু, আমার চ্যানেলে সমস্ত সমস্যার সমাধান পেয়ে যাবেন। বলতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে, তাই বলতে পারছি না। যাই হোক, আরেকটা কথা, দু একদিনের মধ্যেই 2024-এর রাশিফলটা এই চ্যানেলে সম্প্রচারিত হবে, দেখতে ভুলবেন না। জেনে নিন 2023-এ আপনার আর্থিক উন্নতি, সেই সঙ্গে সমস্ত রকম কি কি ঘটতে পারে, কি পেতে পারেন, কি খোয়াতে পারেন ইত্যাদি। বন্ধু, আগামী 10ই জানুয়ারি 2024 বুধবার বকুল অমাবস্যায় আমার বাড়িতে বাৎসরিক কালী পূজা সহ বিশাল যজ্ঞানুষ্ঠানের আয়োজন করেছি। উক্ত অনুষ্ঠানে উপস্থিত থেকে আপনিও নিজে হাতে আহুতি দিতে পারেন, কিন্তু তার জন্য আপনাকে অগ্রিম নামগোত্র লেখাতে হবে, কিছু নিয়ম নিষ্ঠা পালন করতে হবে। তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করুন এবং চলে আসুন আমার বাড়িতে আগামী 10ই জানুয়ারি বুধবার বকুল অমাবস্যায়। মিথুন রাশির জাতক জাতিকার জন্য শুভ রং হলুদ এবং অফ হোয়াইট, শুভ সংখ্যা 4 এবং 7। এছাড়া সর্বক্ষণ একটি হলুদ সবুজ রঙের রুমাল ব্যবহার করতে পারেন। সেই সঙ্গে প্রতি বুধবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে মাতা শ্রী শ্রী ত্রিপুরা সুন্দরীর পূজায় মাকে তুষ্ট করতে পারলে আশা করি আপনাদের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে, সেই সঙ্গে সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। পুজো পদ্ধতির এখানে বলতে পারছি না, জানবার ইচ্ছুক ব্যক্তি সাক্ষাতে এসে পুজো পদ্ধতি জেনে যেতে পারেন। সপ্তাহটার ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে আগামীকাল দুপুর ঠিক 11টায় অন্য একটা ভিডিওর সাথে। সপ্তাহটা আপনার খুব ভালো যাক। জয় মা।